আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটি হলুদ কালারের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। এটা আমি আড়াই বছরের বেবির সাইজে বানিয়েছি। তো অনেকেই বলে যে আপু বাচ্চাদের ড্রেসের হাতার লং কত দিব। এই তো দেখুন, আমি আড়াই বছরের বেবির এই হাতার লংটা দিয়েছি এগারো ইঞ্চি। আপনারা যে বাচ্চার জন্য বানাবেন সেই বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী বানাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। হাতাটা আমি একটু ডিজাইন করেছি, তার জন্য একটু কুচি দিয়েছি। শীতের জন্য কিন্তু বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো খুবই ভালো হবে। আজকে আমি এই ড্রেসের ড্রয়িং এবং সেলাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো এই তো দেখুন, আমি প্রথমেই কিন্তু সুন্দরভাবে ড্রয়িং করে নিচ্ছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু তুমি কি দিয়ে বেবি ড্রেসগুলো ড্রয়িং করো। আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলে থাকি, আমি হচ্ছে ডায়মন্ড যে রং পেন্সিলগুলো হয় এগুলো দিয়ে ড্রয়িং করে থাকি। তো আমি এমনিতে এক প্যাকেট করে নিয়ে এসেছি, তো এভাবেই আমি নিয়ে আসি। এক পিস করে কিনতে গেলে পঁচিশ টাকা পড়ে যায়, আর যদি আপনি এক প্যাকেট ধরে কিনেন তাহলে কিন্তু অনেকটাই কমে পাওয়া যায়। তো এভাবে করেই কিন্তু আপনারা কিনবেন।
তো
এখানে দেখুন, আমি কিন্তু উপরের পার্টে সুন্দরভাবে ড্রয়িং করে নিয়েছি। এখন আমি নিচের পার্টেও ড্রয়িংটা করছি। আমি খুবই সিম্পলভাবে ড্রয়িং করছি, আর আমি সবসময় কিন্তু ফ্রি হ্যান্ডে ড্রয়িংগুলো করে থাকি। এতে করে আমার পছন্দ মতো হচ্ছে আমি ড্রয়িং করতে পারি। তো আমার যখন যে ড্রয়িংটা করতে ইচ্ছা করে, যে ডিজাইনটা করতে ইচ্ছা করে, আমি কিন্তু তখন সেটাই করে নেই। অনেকেই বলে যে আপু আমি তোমার মতো ড্রয়িং করতে চাই কিন্তু আমি পারি না। তো এটাই হচ্ছে আপনাদের প্রবলেমটা। আপনি আপনারা হচ্ছে আমার মতো করতে চান, তার জন্যই তো হয় না। আপনারা সবসময় নিজের মতো কাজ করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনারা সব কাজ পারবেন খুব সহজভাবে। কেন এই কথাটা বলছি, অনেকেই আবার বলতে পারেন যে আপু এইভাবে কেন বলেছ। আসলে এইভাবে বলার কারণ হচ্ছে যে আপনারা না হচ্ছে অন্য কারোটা দেখে করতে চান, এর জন্যই পারেন না। আপনি সবসময় চেষ্টা করবেন নিজের মতো করে কিছু করতে, ঠিক আছে? তখন দেখবেন যে আপনি একটি কাজ খুব ভালোভাবে করতে পারছেন। এই তো এখানে দেখুন, আমি সুন্দরভাবে ফ্রেমটা সেট করে নিচ্ছি। আপনারা অনেকেই বলেন যে আপু কাজ করার পরে কাজটা কুঁচকে যায়। আসলে এটার কারণ হচ্ছে আপনারা ফ্রেমটা ঠিকভাবে লাগান না, তার জন্যই। সঠিকভাবে যদি আপনারা ফ্রেমটা সেট করতে পারেন কাপড়ের সাথে, তাহলে কখনোই কাপড়টা কুঁচকে যাবে না। তা আমি যেভাবে ফ্রেমটা সেট করলাম, আপনারা সেইভাবেই ফ্রেমটা সেট করার চেষ্টা করবেন। যদি আমার কথাই বলি, আমি যদি আপনাদের মতো কোনো কাজ করতে যাই, আমি কিন্তু পারবো না আপনাদের মতো কাজ করতে। যে মানুষটা প্রথমে একটি ডিজাইন তৈরি করে সেই মানুষের মতো কিন্তু কেউই করতে পারে না, কারণ প্রত্যেকটা মানুষের ভিতরেই হচ্ছে এক একটা ক্রিয়েটিভিটি আছে, ঠিক আছে? তো আমি যে কাজটা যেভাবে করছি, হয়তোবা আপনি সেই ডিজাইন করতে পারেন, কিন্তু আমার মতো সেম টু সেম কিন্তু হবে না।
আমিও কিন্তু কারো মতো সেম টু সেম করে কাজ করতে পারবো না, হয়তোবা তার ডিজাইন অনুযায়ী আমি কাজটা করতে পারবো। তো এর জন্যই আসলে আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা সবসময় নিজের মতো করে নিজের পছন্দ মতো কাজগুলো করার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনারাও সুন্দরভাবে কাজ করতে পারছেন। ড্রয়িংটা কিন্তু আমি খুবই সিম্পলভাবে করেছি, যেন আপনারা দেখে খুব সহজভাবে এই ড্রয়িংটা করতে পারেন। আর এখন যেহেতু শীতের সিজন চলে এসেছে, বাচ্চাদের জন্য ফুল হাতা ড্রেস আপনারা বানাবেন, তাহলে দেখবেন বাচ্চাদেরকে আপনারা শীতের মধ্যেও হাতের কাজের ড্রেস পরাতে পারবেন।
অনেকেই বলে যে
শীতকাল চলে এসেছে, তার জন্য হাতের কাজের ড্রেস পরানো যাবে না, এগুলো তো গরমের ড্রেস। আপনারা শীতকালেও এই ড্রেস পরাতে পারবেন যদি লং হাতা দিয়ে এই ড্রেসগুলো বানান তবে। তো আমি কিন্তু ড্রয়িং এর কাজটা আপনাদের সাথে কথা বলতে বলতে কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর এখানে আমি পাতার কাজটাও মোটামুটি অনেকটা করে ফেলেছি। তো পাতার মধ্যে কিন্তু আমি ফিশবোন স্টিচ সেলাই দিয়েছি। আর এখন আমি ফুলের পাপড়ির কাজ বা ফুলের কাজটা করছি। তো ফুলের মাঝখানে সার্কেলের কাজটা আমি করে নিচ্ছি। তো অনেকেই হচ্ছে সুতার কালার কম্বিনেশন বা কাপড়ের সাথে সুতার কালার কম্বিনেশন মেলাতে পারে না। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যে কাপড়ের উপরে কাজ করবেন সেই কাপড়ের উপরে কিছু সুতা রেখে তারপর দেখবেন কোন সুতাটা বেশি মানাচ্ছে বা কোন সুতাটা বেশি ফুটে উঠছে। যেটা দেখবেন ভালো মানাচ্ছে সেটা দিয়েই কাজ শুরু করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার সুতার কম্বিনেশনের কারণে কিন্তু সুন্দরভাবে ড্রেসটা ফুটে উঠবে। মানে আপনি যে ধরনের কাজই করেন না কেন, সুতা এবং কাপড়ের কালার কম্বিনেশন যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনার কাজটাও কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো আমি কিন্তু ফুলের পাপড়ির এবং ফুলের মাঝখানে সার্কেলের মধ্যে শার্টিন স্টিচ সেলাই ইউজ করেছি এবং পাতার মধ্যে ফিশবোন স্টিচ সেলাই ইউজ করেছি। তো এভাবে করেই কিন্তু আমি পুরোটা ড্রেসের কাজ কমপ্লিট করে নিয়েছি।
ভেবেছিলাম আজকে পুরো ড্রেসের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো, কিন্তু পারলাম না, অনেকটা সময় লাগে হাতের কাজ করতে। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে এই ড্রেসের পুরো ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো, পুরোটা ড্রেস আসলে কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।